সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য রয়েছে মাছের ডিমের একটি রেসিপি। এটা হতে পারে রুই মাছ, কাতলা মাছ অথবা যে কোনো বড় মাছের ডিম দিয়ে আপনারা এই রেসিপিটি করে নিতে পারবেন অনায়াসে। আমি এখানে হাফ কেজি মাছের ডিম নিয়েছি আর মাছের ডিমটা রুই মাছের। তো মাছের ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম আগে থেকেই। আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, যাতে মাছের ডিমের ব্যাড স্মেলটা চলে যায়। আর সিদ্ধ মানে কিন্তু অনেক বেশি সিদ্ধ না, হালকা একটু সিদ্ধ। ভিডিওটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু পরে মাছের ডিম দিয়ে আমরা যে কাজটা করতে চাচ্ছি সেটা করা যাবে না। এরপরে আমি পানি ছেঁকে নিয়েছি, নুডলস যেভাবে ছেঁকে নেয় এভাবে। অ্যাড করেছি দুইটা সিদ্ধ আলু, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর সামান্য একটু আদা রসুন বাটা। এভাবে আমি হাত দিয়ে এবার সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব এবার লবণ এবং হলুদ। সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটি ডিম, আর এখানে অ্যাড করেছি আরও জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে মাখা হয়ে গেলে এবার যেতে হবে ভেজে নিতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে সামান্য তেল দিয়ে হাতের সাহায্যে ডিমগুলা এভাবে গোল গোল চপের মতো অথবা বড়ার মতো করে যে যেভাবে মন চায় নিয়ে ভেজে নিতে হবে। একটা একটা করে এপাশ ওপাশ উল্টিয়ে দিতে হবে খুব সাবধানে হালকা হাতে, যাতে বড়াগুলা না ভেঙে যায়। এরপরে সবগুলো ভেজে উঠিয়ে নিয়ে আবারও আমি প্যানে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আর আমি এখানে আরও অ্যাড করেছি আদা রসুন বাটা সামান্য, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া পরিমাণ মতো। এরপরে আমি আরও অ্যাড করেছি এখানে জিরার গুঁড়া। এবার সবগুলো উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে এখানে অ্যাড করেছি ধনিয়ার গুঁড়া। আর এরপরে একটু পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু টমেটো স্লাইস। টমেটো স্লাইসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। এরপরে আমি ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমার মাছের ডিমের বড়াগুলো কিন্তু হালকা একটু ভেঙে গিয়েছে, আমি তাড়াহুড়া করেছিলাম এজন্য একসাথে অনেকগুলা ভেজে ফেলেছিলাম। আপনারা চেষ্টা করবেন অল্প দুই চারটা করে করে ভেজে নেওয়ার। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পানি অ্যাড করে ঢাকনা দিয়ে জাল করে নিচ্ছি যতক্ষণ না ঝোলটা মাখা মাখা হয়ে যায়। এ ধরনের সহজ ও ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে পাশে থাকবেন। এরপরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।